Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালোই রয়েছো। গরুড় পুরাণে বলা হয়েছে জীবনে ভুলেও এক একটি কাজ কখনোই করা উচিত না। গরুড় পূরাণ মতে পরজন্মে তাহলে কাক হয়ে জন্মাতে হবে। গরুড় পূরাণ হল সনাতন ধর্মের একটি বিশেষ গ্রন্থ, যা আঠেরোটি মহাপুরাণ হিসাবে মধ্যে একটি বিশেষ বলে বিবেচিত হয়। গরুড় পুরাণে উল্লেখ করা হয়েছে যে কোনো কর্মের দ্বারা মানুষ মৃত্যুর পরে স্বর্গে যাবে নাকি নরকে স্থান পাবে। সনাতন ধর্মের পরিবারে কোনো সদস্য যদি মারা যান, সেই আত্মার শান্তি কামনায় টানা তেরো দিন ধরে গরুড় পূরাণ পাঠ করা হয়। বিশ্বাস করা হয় যে গরুড় পূরাণ পাঠ করলে আত্মা শুভকর্ম ও মোক্ষ লাভ করে। এর সঙ্গে সঙ্গে এই পুরাণে জীবন থেকে মৃত্যু পর্যন্ত অনেক গুরুত্বপূর্ণ রহস্যও রহস্যও বর্ণনা করা হয়েছে। এই গ্রন্থে প্রধানত হিন্দু দেবতা বিষ্ণুর লীলা বর্ণনা করা হলেও এটিতে সকল দেবদেবীর মাহাত্ম্য কীর্তন করা হয়েছে। গরুড় পূরাণ হল সনাতন ধর্মের একটি বিশেষ গ্রন্থ, যা আঠেরোটি মহাপুরাণের একটি বিশেষ বলে বিবেচিত করা হয়। গরুড় পুরাণে উল্লেখ করা হয়েছে যে কোনো কর্মের দ্বারা মানুষ মৃত্যুর পরে স্বর্গ বা নরকে স্থান পান। এর সঙ্গে এও বলা হয়েছে জীবনে কোনো কৃতকর্মের কারণে তাকে যে কোনো রূপে জন্ম নিতে হতে পারে। এই অনুসারে একজন ব্যক্তির দ্বিতীয় বা পরবর্তী জন্ম কেবল তার কর্মের ভিত্তিতে নির্ধারিত হয়। সারা জীবনে এ কাজ করলে মানুষ মৃত্যুর পর কাক হয়ে জন্মায়। গরুড় পূরাণ হলো একটি বৈষ্ণব পুরাণ। প্রচলিত মতানুযায়ী এই পুরাণের শ্লোক সংখ্যা উনিশ হাজার। গরুড় পুরাণে দেখা যায় পুরাণে কথিত বিষয়গুলি গরুড় বিষ্ণুর কাছে শিক্ষা গ্রহণ করছেন, পরে তা ঋষি কাশ্যপকে বর্ণনা করছেন এবং তারপরে সেই শিক্ষা পৌরাণিক নৈমিষারণ্যে ঋষি ব্যাসের নিকট পৌঁছাচ্ছে। গরুড় পুরাণ অনুসারে কারো বাড়িতে বিনা আমন্ত্রণে পৌঁছানোর ও পৌঁছানোর অভ্যাস, বিয়ে বা আমন্ত্রণ ছাড়াই ভোজ পৌঁছানোর অভ্যাস থাকলে সাবধান। কারণ এমন কাজ যদি জীবনে করে থাকেন বা অভ্যেস রয়েছে তাহলে সাবধান হয়ে যান। কারণ পুরাণ অনুসারে ওই ব্যক্তির মৃত্যুর পরবর্তী জীবনে কাক হয়ে জন্মাতে পারেন। শুধু তাই নয়, গরুড় পুরাণে এটাও বলা হয়েছে যে যারা আমন্ত্রিত অতিথি হন বা অন্যের বাড়িতে বিনা আমন্ত্রণে চলে যান, তারা পরের জন্মে শুধু কাকই হন না, তাদের শাস্তিও দেওয়া হয় চরম। যে যে ব্যক্তির বাড়িতে অতিথি আসতে চলেছে তারা আগত অতিথির জন্য প্রচুর প্রস্তুত থাকতে পারেন। এ কারণেই বাড়ির ছাদে বা উঠোনে কাক ডাকলে বলা হয় অতিথি আসছে। তাহলে গাইস, তোমরা আজকের ভিডিওতে জানতে পারলে যে জীবনে কি কি কাজ ভুলেও করা যাবে না, যেগুলো করলে আমাদেরকে কিন্তু পরের জন্মে কাক হয়ে জন্মাতে হতে পারে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। Bye guys.